নমস্কার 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 বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো আমি বাড়িতে ছিলাম, বাবা জাল ফেলতে গিয়েছে, আমাকে খুব জোরে হাঁক দিল যে তাড়াতাড়ি আয়, অনেকগুলো মাছ পড়েছে। তো যাই দেখি কি পড়েছে, তো আপনারাও সাথে থাকুন। সেই বালতিটা তো কি আনতে বলেছে? মাছ পড়লো বলে তো বললো আর আনতে হবে না। বাবা কি মনে করে আজকে একসাথে এতগুলো পড়েছে, কতগুলো পড়েছে। এইগুলো আমাদের তো নাকি সব জেঠুদের?
সব আমার,
এইগুলো তো আমাদের,
সব আমাদের। না না না, কি করবি করে নে তাড়াতাড়ি।
রুই মাছ। কোথায় থেকে পড়লো? কোথাতে? ঘাটের।
এই দুটো নে নে, দুটো বড় বড় নে নে, তিনটা নে খাইনি। তা কি হয়েছে, একটা বড় হলে আমাদের হবে না?
ওই ওই মাছটা ফেলে দাও, ওইটা কাতলা মাছটা ফেলে দাও,
কিচ্ছু সামলাতে হবে না।
ভাজা খাবো না। ওটা ফেলে দাও, ওটা নিচ্ছ কেন?
এ বালতি সরা, বালতি সরা,
এইটা ফেলে দেবো নি।
ও ডাক, যা সেটা বলবে সেটা নেবো। এই দুটো বড়।
গিয়ে জাপানি মুড়ি ফেলে দাও ওর গাল।
না না, এই গোল্ডেন।
এটা গোল্ডেন ফিশ,
দেখে নে নে, তুল নে, তুল নে।
জাপানি মুড়ির মতন ঠিক ফেলে দাও, নেবে নাকি?
না,
ওইটাও তো বড় মাছ, এরা চলে যাচ্ছে তো। আহ,
তুমি এক মিনিট আসতে পারবে?
এক মিনিট দেখে যাও না।
এক মিনিট দেখে চলে যেতে পারবে না।
এই টোকাটা কি হবে?
ওইটা তো আমি বললাম ফেলে দিতে। বাবা
জানিনি বাবা, ওর দুনিয়া ওই তিনটে।
দেখো ওই তিনটে, এই বড় তিনটে না নেবে?
হ্যাঁ, নমাই যাবি গোড়া দিয়ে হয় দেখো এই মালগুলো এত এই টোকাটা কি জন্য এনেছে তাহলে?
না, ওই কচিটা ফেলে দে, কচিটা বাইরে ফেল। বড় তিনটেই বড় বড় মাছ নিয়ে দেবে, ভালো হয়েছে দিবি আমাকে।
বালতি নিয়ে নে। মাছটা বড় সব থেকে, উল্টা যাচ্ছে বালতি।
ওই ধারে উঁচুর দিকে রাখ।
আমার মুনতে দিয়ে বাবা ফের জাল ফেলতে গিয়েছে, যদি বা মৌরলা মাছ পড়ে আর চিংড়ি। উফ, তবে গাছের গোড়ায় ঠান্ডা আছে, বাইরে কি রোদ্দুর। তোমাদেরকে আজকের আমরা খাবো। মা মাছের বালতি নিয়ে বাড়িতে চলে গেছে কাটার জন্য, আর এইদিকে আমি আর বাবা এখনো জাল ফেলে চলেছি। মানে আমি না, বাবা জাল ফেলছে, আমি এই পাহারা দিচ্ছি। খালে এক্ষুনি লাফ কাটলো মাছ, শোল মাছ।
না, পেরিয়ে চলে গেছে।
ওই ওখানে লাফ কেটেছে, জলে আছে, জল হয়েছে। খালে ওই যে জায়গাটা মানে পানা নেই, ফাঁকা ফাঁকা, ওই জায়গাটা এক্ষুনি ঘায়েল করেছে বড় মাছ একটা। এই তো এখানটায়।
তোদের কি কোনো জ্ঞান নেই? ওটা কত টাকা জল আছে দেখলে
আমি তাই বলতি জল আছে।
কত জল আছে, অনেক, এক কোমর জল আছে, জল আছে। লোক মেপে দেখে এসে বলবে
তারা খালে নামে জানে, আমি কি নেমেছি খালে কোনো দিন জানবো?
অনেক জল।
তো অনেকগুলো মাছ পড়েছে।
জীবনটা কি হলো মাছটা? হুম,
মাছ নিয়ে যাতে আসতে জামাইবাবু,
কোথায় ছিল সে এখন?
সে তো ঘরেই আছে, জানি না আমি।
কেন যায় না অফিসে? ওর সাথে চুনা মাছ ছাড়া খায় না, বড় মাছ,
ওই তো আয়নে খোঁজ নিচ্ছে তো,
বড় মাছ নিয়ে কি করবে?
বড় মাছ জন্য খাবে।
এই ওইটা বানাতে
এইগুলো দাও।
তাড়াতাড়ি পারবি আর কারণ বললেও ভগবান।
এসেছিল জামাইবাবুর করে দিয়ে মাছ দেওয়া হয়েছে, 9 পিস দেওয়া হয়েছে। আর আমাদের কত 7-8 পিস আছে। মাছের ডিমও হয়েছে অনেক বেশ, এবার রান্না হবে। হাফ ডিম দেওয়া হয়েছে আর আমাদের হাফ আছে, আর এই মাছ আছে। আর ওদের এরকম বড় বড় মাছ দেওয়া হয়েছে, এর থেকে সাইজ আরো বড় ছিল। কেটে কুটে রেডি করে একেবারে দিয়েছে। আর আমি শুধু মৌরলা মাছ কটা কেটেছি। এবারে ওপরে উঠবো, ওপরে পেঁপে পেকেছে, পাড়তে যাবো। চাবি কই? চাবি দিও। মৌসম। বন্ধুরা আমি এখন ছাদের ওপর চলে এসেছি, আর আমাদের গাছে পেঁপা পেরেছে, তো নিচ থেকে হাত পাওয়া যাবে না, তার জন্য ওপর থেকে এই পেঁপা। উফ, ছাদের উপরে কি গরম, আর অ্যালবেস্টার তো আরো গরম হয়ে গেছে।
কোনো সাড়া নেই। মনে পাশে যায় আর
পেঁপা পাড়তে আওয়াজ করলে হবে।
হলো না গরমে সাপ করছে।
কাঁচাও নেবো? ঠিক আছে। পেকে যাচ্ছে গো মা সব। অনেকগুলো হয়ে গেছে। উফ, কি ঠান্ডা এখানে বাঁশ বাগানের নিচে। অনেকগুলো পেঁপা পেকে আছে, অনেকগুলো পাকা পাকা ধরেছে, পুরো কাঁচা নেই। ভাল লাগে না, খুব কষ্ট হচ্ছে। বন্ধুরা, আজ এতটাই, আপনারা ভালো থাকবেন।